anews সংবাদে আপনাদের স্বাগত। যশোরের শার্শা উপজেলা পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধিরা আনুষ্ঠানিকভাবে তাদের দায়িত্বভার গ্রহণ করেছেন। উপজেলা প্রশাসনের আয়োজনে শনিবার দুপুরে নবনির্বাচিত chairman Sohrab Hossain, vice chairman Abdur Rahim Sardar ও মহিলা ভাইস চেয়ারম্যান শামীমা খাতুন সালমা তাদের নিজ নিজ দায়িত্বভার বুঝে নেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা নয়ন কুমার রাজবংশীর সভাপতিত্বে যশোর ৮৫-১ শার্শা আসনের সাংসদ আলহাজ শেখ আফিল উদ্দিন প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সোহরাব হোসেন, সহকারী কমিশনার ভূমি নুসরাত ইয়াসমিন, শার্শা থানার officer in charge OC Sheikh Moniruzzaman, Benapole port থানার officer in charge OC Suman Bhakta, উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুর রহিম সর্দার ও মহিলা ভাইস চেয়ারম্যান শামীমা খাতুন সালমা। দিনব্যাপী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বেনাপোল পৌরসভার মেয়র আলহাজ নাসির উদ্দিন, যশোর জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান আলহাজ সালেহ আহমেদ মিন্টু, কোষাধ্যক্ষ ওয়াহিদুজ্জামান ওয়াহিদ, বেনাপোল পৌরসভার প্যানেল মেয়র ১ কামরুন নাহার আন্না, ডি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসাদুজ্জামান মুকুল, বাহাদুরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজুর রহমান, বেনাপোল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ বজলুর রহমান, পুটখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল গাফফার সর্দার, গোগা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তবিবুর রহমান তবি, কায়বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলতাফ হোসেন, উলুসি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম, শার্শা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির উদ্দিন আহমেদ তুতা ও নিজামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম রেজা বিপুল। এছাড়াও উপস্থিত ছিলেন শার্শা উপজেলা শিক্ষা কর্মকর্তা ওয়ালিয়ার রহমান, হারুনর রশিদ, রবি শঙ্কর, পল্লী উন্নয়ন কর্মকর্তা শফিউর রহমান, যুব উন্নয়ন কর্মকর্তা গুলাম ফারুক ও সমাজসেবা কর্মকর্তা তৌহিদুজ্জামান প্রমুখ। খবর anews bangla.